Reena Dutta ও কিরণ দুজনেই আমির খানের প্রাক্তন স্ত্রী। সম্প্রতি মেয়ে ইরার বিয়ে ঘিরে এক ছাদের তলায় সবাই একত্রিত হন। সেই থেকে তাদের নিয়ে আলোচনা চলছে।
He genuinely doesn't, uh, if he can uh, avoid a
এবার করণ জোহরের চ্যাট শোতে ফাঁস হয়েছে চাঞ্চল্যকর এক তথ্য। প্রথম স্ত্রী রিনার হাতে নাকি চড় খেয়েছিলেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। ওই শোতে এমন দাবি করেন aamir khan নিজেই। তিনি এও জানান, দুই প্রাক্তন স্ত্রী রিনা ও কিরণের প্রতি এখনও ভালোবাসা ও সম্মান আছে তার। আমির জানান, ঘটনাটি ঘটেছিল তার বড় ছেলে জুনায়েদের জন্মের সময়। হাসপাতালে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছিলেন রিনা। ভালো স্বামী হতে গিয়ে তাকে ব্রিদিং এক্সারসাইজ করানোর চেষ্টা করছিলেন আমির, নিজেও তা করছিলেন। রিনাকে শান্ত করার আপ্রাণ চেষ্টা করছিলেন। তার বদলে পান থাপ্পড়। আমিরের গালে কষিয়ে থাপ্পড় মেরে রিনা বলেন, এই সব বন্ধ করো।
Instead.
<laughs> Lovely.
Okay, I mean, no, you have to fight for it.
আমির জানান, বাস্তব জীবনে এই ঘটনা থেকে অভিনেতা হিসেবে তিনি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছিলেন। প্রসবের যন্ত্রণা সাংঘাতিক হয়, আর যন্ত্রণার এই পর্যায়ে মানুষের মুখের কষ্টের অভিব্যক্তি থাকে না, তার বদলে থাকে বিস্ময়। শরীর প্রচণ্ড পরিমাণে শক পায়, তা থেকেই এই বিস্ময়ের অভিব্যক্তি বলে মনে করেন তারকা। ক্যারিয়ারের সাফল্য পাওয়ার আগে উনিশশো ছিয়াশি সালে রিনা দত্তকে বিয়ে করেছিলেন আমির। তারপর ছেলে জুনায়েদ ও মেয়ে ইরার জন্ম হয়। আমিরের সফল ক্যারিয়ারেও রিনার অবদান রয়েছে। দু হাজার পাঁচ সালে কিরণকে বিয়ে করেন আমির। আমিরের লগন সিনেমার সহপ্রযোজক ছিলেন কিরণ। প্রথমে শোনা গিয়েছিল লগনের সেটেই দুজনের প্রেম, কিন্তু পরে কিরণ জানান ছবি মুক্তি পাওয়ার অনেক পরে তাদের মেলামেশা শুরু হয়, তারপর বিয়ে। বিয়ের পর সারোগেসির মাধ্যমে ছেলে আজাদকে পান আমির কিরণ। দু হাজার একুশ সালের জুলাই মাসে বিচ্ছেদের ঘোষণা করেন তারা। জানান, ছেলের দায়িত্ব যৌথভাবে পালন করবেন।